আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি এক পাকে চিকেন তেহারি। এক পাকে রান্নাটা হবে, সেটা করার জন্য এই যে আমি প্রথমে নিয়ে নিছি 1 কিলো ওজনের একটা চিকেন মুরগি। এটাকে আমি এই যে তেহারির সাইজ করে কেটে নিছি। তেহারিতে যে ছোট ছোট মাংসটাই হয়। তো প্রথমে আমি এই যে এখানে একটা পাতিল বসাই দিছি, চুলাটা জ্বালাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাটা করব। পেঁয়াজ বেরেস্তাটা করে তারপরে ধাপে ধাপে রান্নাটা শুরু করব। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই এক পাকে তেহারিটা যদি আপনাদের একটু ভালো লাগে, প্রথমেই বললাম আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করবেন প্লিজ। এই তেহারিটা আমি ঘি দিয়েই রান্না করব। এই যে এখানে দিয়ে দিলাম 2 চামচ ঘি, আরেকটু দিব, টোটাল 2.5 চামচ দিয়ে দিলাম। এটার মধ্যে প্রথমে আমি বেরেস্তাটা ভাজবো। ঘিয়ে যদি বেরেস্তাটা ভাজা হয় তাহলে তেহারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তো এখানে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, 1 কাপ পেঁয়াজ পোড়াটাই দিয়ে দিলাম, যেহেতু বেরেস্তা বানাবো। আর এমনিতে হলো 4টা পেঁয়াজ, বড় সাইজের 4টা পেঁয়াজ। এই যে আমার বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামাই নিব। এই যে নামাই নিলাম। আর বাকিটুকুর সাথে আমি চিকেনটা রান্না করব। এখন প্রথমে দিব আমি 2 চামচ আদা রসুন পেস্ট। আমার প্রিয় নতুন রাঁধুনি যারা আছেন তাদের এই রেসিপিটা একেবারে অল্প সময়ের মধ্যে আপনারা রান্নাটা করে নিতে পারবেন। এখন এখানে আমি দিব আস্ত গরম মশলা। এখানে আছে 6-7টা এলাচ, 2টা দারুচিনি আর 2টা তেজপাতা, আর 7-8টা হলো গোলমরিচ, 4-5টা হলো লং, আর এই যে হাফ চামচ কিশমিশ। এটা দিয়ে এটার সাথে ভালোভাবে একটু মিক্স করে নেব। পর্যায়ে একটু পানি দিয়ে দিব আমি মশলাটা কষানোর জন্য। প্রথমে দিব হালকা একটু ঝাল হওয়ার জন্য, তেহারি একটু ঝাল হলেই ভালো লাগে, হাফ চামচ মরিচ গুঁড়া। আর আমি আজকের তেহারিটা একদম ঘরোয়া মশলায় করতেছি, ঘরোয়া উপকরণ দিয়েই। 1 চামচ দিব ধনে গুঁড়া, 1 চামচ দিব জিরা গুঁড়া, আর এখানে 3 চামচ রাখছি আমি তেহারি মশলা। এই মশলাটাও আমি বাসায় বানিয়ে নিছি, সব কিছু বললাম না ঘরোয়া একেবারে। দিয়ে এখন এটাকে একটু নেড়ে দিব। এখন দিব আমি স্বাদ মতো লবণ। লবণ তো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। একদম অল্প উপকরণ, অল্প সময়ের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। এখন দিব 3 চামচ টক দই। দইটাকে আমি ফাটাই নিছি। চুলার আঁচটা একটু কমাই দিব এখন, যেহেতু দই দিছি। আর চুলার আঁচ যখনই দই দিবেন চুলার আঁচ কমাই দিবেন, তাহলে দইটা আর ফাটবে না। এখন এই মশলাটাকে আমি ভালোভাবে একটু কষাই নিব। এই যে দেখেন মশলাটা আমার কষানো হয়ে গেল। এই পর্যায়ে আমি 1 চামচ চিনি দিব। চিনিটা দেওয়ার কারণ হলো যেহেতু দই দিছি তাহলে স্বাদটাকে ব্যালেন্স করে নিবে। দিয়ে দিলাম। এই পর্যায়ে দিয়ে দিব আমি চিকেনগুলা। এই যে দেখেন, আর এই এক পাকে তেহারিটা রান্না করে প্লিজ কে কে ট্রাই করেন আমাকে অবশ্যই জানাবেন। এখন এটার সাথে দিয়ে দিব তেহারি বলে কথা, আলু তো দিতেই হবে। তো এই যে এখানে বড় সাইজের 2টা আলু এভাবে আমি কেটে নিছি। আলুটাও চিকেনটার সাথে আমি কষাই নিব। এটাকে এখন ভালোভাবে একটু কষাই নিব। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমার চিকেনটা কষানো হয়ে গেছে, অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চালটা দিয়ে দিব। এখানে আমার 1 কিলো চিকেন আছে, তার জন্য আমি হাফ কিলো চাল এই যে নিয়ে নিছি। এখানে হাফ কিলো বাসমতি রাইস আমি ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরায় রাখছি। এখন এটা আমি দিয়ে দিব। এক পাকে রান্না বলে কথা। এই যে প্লিজ আমার ভাই বোনেরা আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও এক পাকে চিকেন তেহারিটা বানায় নিতে পারেন। আমি কিন্তু এখন আর চালটা নাড়া দিব না বেশি, এখানে শুধু বিছাই দিব। আর পানিটা মেজারমেন্টটা আপনারা বুঝে দিবেন। যদি চিকেনে একটু হালকা ঝোল থাকে, চালের ডাবল তো ওখান থেকে 1 কাপ হয়তো কমাই দিবেন, সেটা আপনারা বুঝে দিবেন। 1 কাপ কমাই দিলে হবে। আমি এখানে আমার হাফ কিলো চালে 2 কাপ চাল হয়েছে, তো 2 কাপের মধ্যে আমার 4 কাপ পানির দরকার ছিল। এখন আমি দিব 3 কাপ। এই যে 3 কাপ পানি দিয়ে দিলাম। যেহেতু চিকেন একটু ঝোল আছে, হালকা সাইডগুলি একটু নেড়ে দিব।
দিয়ে এটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই যে আমার চিকেন তেহারিটা বলক চলে আসছে। এখন আমি এটাকে একটু আলতো হাতে সাইডগুলি নেড়ে দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক পাকে চিকেন তেহারি। এখন এই পর্যায়ে দিব আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিব, আর 4-5টা আলু বোখারা দিয়ে ঢেকে তারপর চুলা রাসটা একেবারে লো করে আমি 15 মিনিটের জন্য এটা দমে বসাই দিব। 15 মিনিট পর আমি আপনাদের সাথে আবার শেয়ার করতেছি যে আমার এক পাকে চিকেন তেহারিটা কেমন হলো। এই যে আমি 15 মিনিট পরে আসলাম, দেখেন মাশাআল্লাহ আমার তেহারির লুকটা দেখেন, আর একেবারে ঝরঝরে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখন আমি এই চামিচটা নেওয়ার কারণ হলো কাঠের চামিচ দিলে কিন্তু এখন আমার চালটা ভেঙে যাবে, যার কারণে আমি আর কাঠের চামিচটা দিব না। দেখেন একটু সাইড থেকে একটু নেড়ে দিব, যেহেতু হয়েই গেছে, এখন আর এটা নাড়ার অত একটা প্রয়োজন নেই। সব কিছু সিদ্ধ হয়ে গেছে, চালটা সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। তো এভাবে আপনারা এক পাকে চিকেন তেহারিটা বানায় ট্রাই করতে পারেন। এখন আমি এখানে 1 চামচ দিব কেওড়া জল, তেহারি বলে কথা, 1 চামচ দিব গোলাপ জল। এটাকে ঢেকে আরও 5 মিনিট দমে রাখবো। যেহেতু আমি গোলাপ জল আর কেওড়া জলটা দিছি, তো 5 মিনিট পর আমি এটাকে নামাই নিব। নামায় সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এক পাকে চিকেন তেহারিটা আমার কেমন হলো। এই যে দেখেন এক পাকে চিকেন তেহারিটা আমার রান্না করা শেষ হয়ে গেল। দেখেন মাশাআল্লাহ লুকটা দেখেন একেবারে ঝরঝরা, দেখেন দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি তেহারিটাকে সার্ভ করে নিব, কারণ সবাই অপেক্ষা করতেছে কখন খাবে। তো এই যে একটা বাটি নিয়ে নিলাম, দেখেন একেবারে ঝরঝরা, দেখেন মাশাআল্লাহ। এই যে, তো প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে একবার বানান, বানালে এরকম ঝরঝরা একটা তেহারি আপনারা বাসায় ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, দেখেন একেবারে ঝরঝরা। এই যে চিকেন, আলু সব কিছু একেবারে পারফেক্ট। আমার এই এক পাকে চিকেন তেহারিটা কার কার ভালো লাগলো প্লিজ অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার সাথে শুধু একটু সালাদ হলেই যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। আর এরকম একটা তেহারি বানাতে কিন্তু সময়ও তো বেশি লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই যে দেখেন হয়ে গেল আমার এক পাকে চিকেন তেহারি সার্ভ করা। এখন এই পর্যায়ে আমি এই যে বেরেস্তাটা রেখে দিছি, বেরেস্তাটা উপর দিয়ে দিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখে আর কি লোভ সামলানো যায় আমার ভাই বোনেরা। এই যে হয়ে গেল আজকে আমার এক পাকে চিকেন তেহারি রান্না। দেখেন সার্ভ করে নিলাম। যখনই মন চাইবে যে একটু তেহারি খাবো, তখনই কিন্তু আমরা একটা চিকেন এনে বাসায় এভাবে এক পাকে তেহারিটা বানায় নিতে পারি। আমরা কিন্তু চিকেনটা বা মাংসটা রান্নার জন্যে কিন্তু অনেক সময় মনে করি যে অনেক ঝামেলা, এই জন্যে এক পাকে যদি এই চিকেন তেহারিটা বানানো যায় তাহলে তো কোনো ঝামেলাই রইল না, তাই না? যাই হোক, আজকে আমার এই এক পাকে চিকেন তেহারি রান্না করা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।